আসসালামু আলাইকুম। তো আমরা যারা sidra bank network mining এ কাজ করি তাদের জন্য বেশ কিছু নতুন সুখবর আছে। তো এই যে এসডিএ টোকেন sidra bank-এর, এটা Binance লিস্ট হতে যাচ্ছে। এটা নিয়ে একটা বিস্তারিত আপডেট কিন্তু এসেছে। তো সেই আপডেটটা কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটার প্রতিটা টোকেনের রেট নাকি পঁচিশ ডলার হবে, সে সম্পর্কেও একটা আপডেট এসেছে, সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। পাশাপাশি দুইটা উপায়ে আপনি চাইলে কিন্তু এখন আপনার কেওয়াইসিটা কমপ্লিট করতে পারেন, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন, এটা Binance সাপোর্টেড যে ইজিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, এটা লিস্টিং ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। এছাড়া দেখেন Binance-এর একটা ইনস্ট্যান্ট পেমেন্টের অফার শেয়ার করেছি, একদম ফ্রিতে আপনি এক ডলার থেকে লিনিয়া টোকেন কিন্তু পেতে পারেন। তো এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে সরাসরি আপনার Binance-এ কিন্তু চলে যাবে। Binance-এ চলে গেলে একটা স্পিন একটা আপনি ফ্রি পাবেন একদম ফ্রিতে, সেটার মাধ্যমে আপনি লিনিয়া টোকেন কিন্তু পেতে পারেন একটা, দুইটা, পাঁচটা, দশটা। এখানে কি করবেন, জাস্ট এই যে ক্লেমে ক্লিক করবেন, করলে সরাসরি আপনি কিন্তু এখানে কিছু পরিমাণ লিনিয়া টোকেন কিন্তু পেয়ে যাবেন। যেমন এখানে দেখেন zero point seven three Linea token কিন্তু আমি পেলাম, আর এটা সরাসরি আপনার Binance-এর ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন sidra bank mining এ আমরা অনেকদিন ধরে কিন্তু কাজ করে আসছি। তো অনেক সময় এখানে অনেক রকম নিউজ আমরা পাই, বাট কোনটা সত্য কোনটা মিথ্যা এটা কিন্তু আমরা সঠিকভাবে জানি না। আর এই ধরনের প্রজেক্টগুলো লং টার্ম কিন্তু মার্কেটে থাকে। তো সেই অনুযায়ী আরেকটা নতুন আপডেট এসেছে, সেটা আমি আপনাদের একটু দেখাই। এটা দেখানোর জন্য সরাসরি আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা চলে যাবেন। আসার পর এখানে আমি একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, জাস্ট এখানে একটা ক্লিক করেন। ক্লিক করলে সরাসরি দেখেন একটা পেজে চলে আসবে। তো এটা হচ্ছে সিদ্রা ডিজিটাল অ্যাসেটস নামে একটা পেজ থেকে একটা আপডেট দেওয়া হয়েছে। এখন অনেকেই বলবেন যে ভাই এটা তো তাদের অফিসিয়াল পেজ না। হ্যাঁ, এটা কিন্তু তাদের অফিসিয়াল পেজ না, কিন্তু একটা বিষয় মনে রাখবেন, sidra bank-এর অফিসিয়াল যে পেজ আছে তারা অফিসিয়াল পেজ থেকে কোনো রকম নিউজ কিন্তু খুব একটা আপডেট দেয় না। তারা বিভিন্ন পেজের আপডেট সরাসরি তাদের অরিজিনাল পেজের রিপোস্ট হিসেবে কিন্তু পোস্ট করে। সেজন্য এটারও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। তবে এখানে কিছু বিষয় কনফিউশন আছে, সেটা আমি আপনাদের একটু দেখাই। এটা নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন, তো এই বিষয়টা আমি আপনাদের একটু দেখাই। তারা এখানে বলেছে Sidra coin S D A listing very soon on Binance exchange.
Would world number one exchange now, মানে তারা এখানে বলতে চাই যে sidra bank যে এসডিএ টোকেন আছে সেটা খুব শীঘ্রই বিশ্বের নাম্বার ওয়ান এক্সচেঞ্জার সাইট Binance list হয়ে যাচ্ছে। কিন্তু এটা আসলে কতটুকু সত্য সেটা সময় বলে দেবে। এরপর তারা এখানে দেখেন একটা আপডেট শেয়ার করেছে, পঁচিশটা এসডিএ টোকেনের রেট তারা পঁচিশ ডলার করে দিয়েছে। মানে তাদের ভাষ্য অনুযায়ী যে এটা যদি Binance লিস্ট হয় তাহলে এটার প্রতিটা টোকেনের রেট হবে পঁচিশ ডলার। কিন্তু এখানে কিছু বিষয় আছে, যদিও এটা Binance লিস্ট হওয়ার একটা দারুণ সম্ভাবনা আছে, এটা অনেকটাই সত্য, কিন্তু এটার রেট যে পঁচিশ ডলার হবে এটা কিন্তু আসলে ভাবা অনেকটা অসম্ভব। অথবা এটা লিস্টিং প্রাইস এক ডলার, দেড় ডলার কিংবা পঞ্চাশ সেন্টের মতো হতে পারে, কিন্তু পঁচিশ ডলার লিস্টিং প্রাইস কিন্তু কখনোই হবে না। হ্যাঁ, পঞ্চাশ পঁচিশ ডলার লিস্টিং প্রাইস হতে পারে কখন দেখবেন একটা লং টার্ম পরে, মনে করেন যে যখন এটা মার্কেটে লিস্ট হবে তখন হয়তো বা এক থেকে দুই ডলার কিংবা পঞ্চাশ সেন্টে করে এটা লিস্ট হতে পারে লিস্টিং প্রাইস, বাট পরবর্তী সাত আট বছর পর হয়তো বা এটার রেটটা অনেক ভালো হতে পারে। এক্ষেত্রে পঁচিশ ডলার কিন্তু ভেবে নেওয়া যায়। যেমন যারা ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে জানেন যে প্রথমে বিটিসি রেট ছিল কিন্তু মাত্র দশ ডলার, দুইশো ডলার এরকম, বাট সেই বিটিসি রেট আজকে আট থেকে দশ বছর পরে দেখেন এক লাখ বত্রিশ হাজার, ছাব্বিশ হাজার, ত্রিশ হাজার করে প্রতিটা টোকেন রেট। সে অনুযায়ী এটার রেটটা হয়তো ভবিষ্যতে ভালো হতে পারে, তবে সেটা লং টার্মের একটা প্রসেস, এখন কিন্তু আপাতত না। কিন্তু এই আপডেটটা ঠিক আছে, এটা Binance লিস্ট হওয়ার দারুণ একটা সম্ভাবনা কিন্তু আছে। তো এবার কথা বলি তাদের কেওয়াইসি নিয়ে। দেখেন কেওয়াইসি নিয়ে আমরা অনেকে অনেক রকম প্রবলেম কিন্তু ফেস করছি। আমরা মোটামুটি এখন সবাই এখানে ফেস দিয়ে কিন্তু মাইনিংটা স্টার্ট করি। অনেক ইউজার আছে যে যাদের ফেসের মাধ্যমে কিন্তু কেওয়াইসিটা কমপ্লিট হয়ে গেছে, আবার অনেক ইউজার আছে যে ফেস দেওয়ার পরেও তাদের কেওয়াইসিটা কিন্তু এখানে কমপ্লিট হয়নি। আবার কিছু ইউজার আছে যে তাদের কেওয়াইসি রিজেক্ট হয়ে গেছে, আগে কেওয়াইসি করা ছিল রিজেক্ট হয়ে গেছে। তবে এখানে একটা বিষয় হচ্ছে দেখবেন কিছু কিছু ইউজারের কেওয়াইসি এই ফেস দেওয়ার কারণে কিন্তু অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে তারা একটা অপশন রেখেছে যে আগে যদি তাদের কেওয়াইসির জন্য অ্যাপ্লাই করা থাকে সেক্ষেত্রে শুধুমাত্র তারাই এখানে কেওয়াইসিটা পাচ্ছে, আদারওয়াইজ কিন্তু কেওয়াইসি দিচ্ছে না। তো কেওয়াইসি করার জন্য এখন আপনি দুটো উপায়ে ট্রাই করতে পারেন। একটা হচ্ছে পেইড কেওয়াইসি, আর একটা হচ্ছে দেখবেন যে সিডার বিভিন্ন এজেন্ট আছে বিভিন্ন জায়গায়, যেমন আমাদের বাংলাদেশে চট্টগ্রামে কিন্তু এজেন্ট আছে, আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়া সেখানেও কিন্তু অনেক জায়গায় এজেন্ট আছে। আপনারা চাইলে সেখানে গিয়ে সরাসরি একদম এজেন্টের কাছে গিয়ে সরাসরি আপনি আপনার কেওয়াইসিটা কিন্তু এখানে কমপ্লিট করতে পারেন। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে পেইড কেওয়াইসি। এখানে দেখবেন যে অনেক ইউজার আছে যে দেখবেন যে দুই থেকে তিন হাজার টাকা দিয়ে পেইড কেওয়াইসি কিন্তু কমপ্লিট করছে। তবে সেক্ষেত্রে আপনাদের কিছু সতর্কতা আসলে অবলম্বন করতে হবে। ফার্স্ট অফ অল আপনি যার কাছে টাকা দিয়ে পেইড কেওয়াইসিটা কমপ্লিট করবেন সে কিন্তু আপনার বিশ্বস্ত হতে হবে। অনলাইনে এখন অনেক ইউজার আছে দেখবেন যে বা বিভিন্নভাবে ফেক ভাবে টাকা নিয়ে কিন্তু পরবর্তীতে ব্লক করে দেয়, আপনার কাজ করে দেয় না। সেক্ষেত্রে পেইড কেওয়াইসি করতে গেলে এই যে টাকা দিয়ে যে আমরা পেইড কেওয়াইসিটা করছি দুই থেকে তিন হাজার টাকা দিয়ে, সেটা করতে গেলে আপনাকে অনেক ভেবে চিন্তে এই কাজগুলো কিন্তু কমপ্লিট করতে হবে। তবে আমি আপনাদের বলবো যেভাবেই হোক এখানে কেওয়াইসিটা কমপ্লিট করে রাখেন। তবে কেওয়াইসি কমপ্লিট করার আগে কিছু বিষয় আপনাদের মনে রাখতে হবে। আপনার যদি পাঁচশোটা টোকেনের কম টোকেন থাকে তাহলে আপনি এখানে পেইড কেওয়াইসিটা কমপ্লিট করবেন না। কারণ দেখা যাচ্ছে আপনি দুই থেকে তিন হাজার টাকা দিয়ে পেইড কেওয়াইসি কমপ্লিট করলেন, কিন্তু যখন এটা মার্কেটে লিস্ট হলো আপনার এই টোকেন সেল করে ওই দুই থেকে তিন হাজার টাকায় উঠলো না, তাহলে কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন। সেজন্য যাদের টোকেন মিনিমাম এক হাজার টোকেনের বেশি থাকবে কিংবা এক হাজার টোকেন থাকবে মোর দ্যান, তারাই শুধুমাত্র পেইড কেওয়াইসিটা আপাতত চাইলে কমপ্লিট করতে পারেন, ঠিক আছে? আর যারা পেইড কেওয়াইসি কমপ্লিট করবেন না কিংবা আপনার নিকটস্থ কোনো এজেন্ট নাই আপনার এলাকাতে, তারা ওয়েট করতে থাকেন, শীঘ্রই তারা হয়তোবা একটা কেওয়াইসি নিয়ে গুরুত্বপূর্ণ কোনো আপডেট দিতে পারে। ইতিমধ্যে তারা অলরেডি একটা আপডেট কিন্তু দিয়ে দিছে যে নাইনটি পার্সেন্ট ইউজারের কেওয়াইসি কমপ্লিট না হলে তারা তাদের টোকেনটা মার্কেটে লিস্ট করবে না। সো আমরা মোটামুটি সবাই এখানে কেওয়াইসিটা কিন্তু কমপ্লিট করতে পারবো। হয়তো কিছু ইউজার আগে করতে পারছে, হয়তো বা কিছু ইউজার পরে করতে পারবে, তবে এখানে কেওয়াইসি মোটামুটি আমরা সবাই কমপ্লিট করতে পারবো যদি আপনি নিয়মিত একটু অ্যাক্টিভ থাকেন। এবার বলি যে এটার লিস্টিং ডেট সম্পর্কে। দেখেন এখনো পর্যন্ত তারা কোনো রকম টিজে এবং লিস্ট সম্পর্কে কোনো রকম আপডেট কিন্তু শেয়ার করে নাই। আমি যদি তাদের অফিসিয়াল পেজ থেকে একটু দেখাই, এই যে এক্সে ক্লিক করেন, ক্লিক করলে এটা হচ্ছে তাদের অফিসিয়াল পেজ। দেখেন এইখানে কিন্তু খুব বেশি কোনো রকম আপডেট তারা শেয়ার করে না। উনত্রিশে আগস্ট তারা একটা আপডেট দিছে, এরপরে কিন্তু কোনো রকম আপডেট তারা কিন্তু এখনো দেয়নি। আর সেজন্য আমি বললাম যে তারা অরিজিনাল পেজে খুব বেশি আপডেট দেয় না। তো এখানে আপনি খেয়াল করে দেখবেন যে কোনো রকম টিজে এবং লিস্টিং আপডেট দেয়নি। তবে এই ডিসেম্বর মাসের মধ্যে তারা হয়তো একটা রোডম্যাপ ঘোষণা করতে পারে যে কিভাবে তারা আসলে তাদের প্রজেক্টটাকে সামনে নিয়ে যাবে, কবে টিজি কিংবা লিস্ট করতে পারে। তবে সেটা অফিসিয়াল লিস্টিং কোনো আপডেট না, ঠিক আছে? লিস্ট হতে হয়তো এখন ওখানে সময় লাগবে। আর বড় বড় যে প্রজেক্টগুলো থাকে সেগুলোতে কিন্তু লং টার্ম কাজ করার পরে আমরা পেমেন্ট পাই। শর্ট টাইম কাজ করে ওই সকল প্রজেক্ট থেকে আপনারা কিন্তু কখনোই পেমেন্ট পাবেন না। সেজন্য এই সকল প্রজেক্টে কাজ করতে হলে ভাই ধৈর্য ধরে কন্টিনিউয়াসলি নিয়মিত কাজ করতে হবে, তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো মেনে কাজ করতে হবে, তাহলেই আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।